চট্টগ্রামে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন আবেদনের শুনানি আজ। এ বিষয়ে আরও জানাতে আদালত থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, চিন্ময় দাসের জামিন শুনানি কখন শুরু হবে, সেটা কি শুরু হয়েছে কিনা এবং আইনজীবীরা কি আপনাদের সাথে কোনো কথা বলেছেন এই বিষয়ে বিস্তারিত জানান।
এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম আদালতের মহানগর দায়রা জজ আদালতের এজলাসের বাইরে। একটু পরেই এই আদালতে জামিন শুনানি হবে এবং আমরা সে অপেক্ষায় রয়েছি। আপনারা দেখছেন আদালতে কিন্তু প্রচুর নিরাপত্তা। আমরা দেখেছি সকাল থেকে চট্টগ্রাম আদালতের বাইরে এবং আশপাশের এলাকায় ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে। অন্যান্য দিনের মতো আদালতে কিন্তু সাধারণত কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং আপনারা জানেন গেল বছরের বারোই ডিসেম্বর চিন্ময় দাসের পক্ষে একজন আইনজীবী আইনজীবী এখানে এসেছিলেন এবং তার পক্ষে চট্টগ্রাম আদালতের কোনো আইনজীবীর কোনো ওকালতনামা না থাকায় সেই জামিন শুনানি হয়নি। এবং আজকে যেহেতু দোসরা ডিসেম্বর, আজকে দিন ধার্য ছিল, আজকে চিন্ময় দাসের পক্ষে জামিন শুনানিতে অংশ নিতে ঢাকা সুপ্রিম কোর্ট থেকে মোট
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এগারো জন আইনজীবী একটু একটু আগে তারা এখানে এসেছেন। যদিও এখনও শুনানি আরম্ভ হয়নি। আদালতের ভেতরে এবং বাইরে অসংখ্য আইনজীবী, সাথে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে যে আলিফ হত্যা, চিন্ময় দাসকে গ্রেপ্তারের বিষয় নিয়ে আইনজীবী আলিফকে হত্যা করা হয় এবং সেই ঘটনায় এখন পর্যন্ত মোট ছয়টি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় এখন এখন পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তর জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যদিও এই হত্যা মামলায় কিন্তু চিন্ময় দাস আসামি করা হয়নি। মূলত আজকে যে জামিন শুনানি সেটি হচ্ছে রাষ্ট্রদ্রোহ মামলা। সেই মামলায় মূলত চিন্ময় দাসকে ছাব্বিশ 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 নম্বর এখানে আনা হয়। সেই সময় এখানে তার যারা অনুসারীদের সাথে এখানে পুলিশের সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে আলিফকে কুপিয়ে হত্যা করে দুষ্কৃতিকারীরা। এবং আজকে যে জামিন শুনানি, এটা আমরা দেখেছি সকাল থেকে কিন্তু অসংখ্য আইনজীবী আদালত চত্বরে এবং আদালতের বাইরে তারা একটু আগেও অনেকে আইনজীবী তারা বিক্ষোভ করেছেন। তো আজকে চিন্ময় দাসের পক্ষে যারা এসেছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা যদি বলছেন তারা আজকে জামিন শুনানিতে অংশ নেবেন, যদি আজকে যদি আদালত জামিন না দেয় সেক্ষেত্রে তারা উচ্চ আদালতে এই জামিন চাইবেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।